প্রাচীন মন্দির মানেই তার প্রতিটা গম্বুজ এবং খিলানের মধ্যেও জমা রয়েছে অজস্র ইতিহাস। কোথাও বাইরের স্থাপত্য চমকে দেয়, কোথাও আবার মন্দিরের ভেতরে এমন সব ঐতিহাসিক গল্প লুকিয়ে রয়েছে যা আমাদের শিহরণ জাগায়। ভারতে অনেক বড় মন্দির রয়েছে, তবে এই মন্দিরের আয়তন নাকি একটি শহরের আয়তনের থেকেও বেশি। শুনতে অবাক লাগলেও ভারতেই রয়েছে এমন একটি মন্দির। তো চলুন জেনে নিই এই মন্দিরটি কোথায় রয়েছে। তার আগে বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকুন। আয়তনে ইউরোপের ভ্যাটিকান সিটির চেয়েও বড় ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই মন্দিরটি তামিলনাড়ুর শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তামিলনাড়ুর কাবেরী এবং কালিদাম নদীর মধ্যবর্তী একটি দ্বীপে নির্মিত হয়েছে এই মন্দির। এখানে ভগবান বিষ্ণু, রাম, শ্রীকৃষ্ণ এবং লক্ষ্মীর পুজো করা হয়। এই বিশেষ শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরটি নির্মাণ করা হয়েছিল দ্রাবিড়দের শাসনকালে। দূর থেকে দেখলে মনে হয় এই মন্দিরটি যেন আস্ত একটা দুর্গ। হোয়সালা এবং বিজয়নগর স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণ চোখে পড়ে মন্দিরের দেওয়ালে। মূলত ভগবান বিষ্ণুর চব্বিশটি অবতারের মূর্তি এখানকার মূল আরাধ্য। মন্দিরের অপরূপ নিদর্শনের সঙ্গে আশেপাশের মনোরম পরিবেশ তাক লাগাবে নিমেষেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।